বিয়ে করেছেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি। তার স্বামীর নাম সিদ্দিক। রোববার রাতে সিদ্দিক নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে রোববার মাঝরাতে স্বামীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এক ছবি প্রকাশ করেন তনি। রবিবার দিবাগত রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লিখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। তনি তার পোস্টে লিখেছেন, তোমাকে শুভেচ্ছা জানানোর জন্য একটি দিনই যথেষ্ট নয়। গত বছরের সাতই অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ও ব্যবসায়ী সাদাত। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তনি। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সবকিছু ঠিক করে নিয়েছিলেন তনি।